কল্পনার দুনিটান আপনাকে স্বাগতম। একটা গল্প মাত্র কয়েক মিনিটের জন্য, কিন্তু সেই গল্পের অনুভূতি হয়তো সারাদিন আপনার মনে গেঁথে থাকবে। আপনি কি কখনো এমন কোনো গল্প শুনেছেন যা আপনার হৃদয় ছুঁয়ে গেছে, কিংবা এমন কিছু শব্দ যা আপনাকে গভীরভাবে ভাবিয়েছে? আমি উইয়ন, আর এটাই Fiction By Ayan, যেখানে ছোট গল্পগুলো নতুন রং, নতুনভাবে উঠে আসবে। আমাদের জীবনের সময় খুবই গুরুত্বপূর্ণ। সারাদিনের ব্যস্ততার মাঝে হয়তো একটা গোটা উপন্যাস বোঝার সময় থাকে না, হয়তো মাত্র 3 থেকে 5 মিনিটের জন্য, কিন্তু এই 3 মিনিটেই আপনার আবেগকে নাচিয়ে দিতে পারবে। এই চ্যানেলে আপনি পাবেন ভালোবাসার গল্প, হারিয়ে যাওয়ার গল্প, পাওয়া না পাওয়ার গল্প, রহস্য মোজা গল্প, আরও এমন কিছু গল্প যা আপনার হৃদয় গল্প শোনানোর জন্য নয়। এই চ্যানেল শুধু গল্প শোনানোর জন্য নয়, এই চ্যানেল গল্প অনুভব করানোর জন্য। যদি আপনি ছোট গল্প ভালোবাসেন, যদি আপনি এমন কিছু খুঁজছেন যা আপনাকে বাস্তবতা থেকে কিছু সময়ের জন্য সরিয়ে নিতে যাবে, যদি আপনি গল্পের জগতে হারিয়ে যেতে চান, তাহলে Fiction By Ayan আপনাকে স্বাগত জানাই। নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক দিন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই গল্পের জগতে অংশ নিতে পারে। আপনাদের ভালোবাসাই এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। গল্প আমাদের জীবনকে নতুন করে দেখার সুযোগ দেয়। গল্প আমাদের হাসায়, কাঁদায়, শিহরণ জাগায়। তাই গল্প শুনুন, গল্প অনুভব করুন আর আমাদের সাথেই থাকুন।